Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে একটা বশীকরণের ভিডিও। এই ধরনের ভিডিও বা এই ধরনের নকশা দ্বারা আগে কেউ কোনো ভিডিও দেয় না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এই নকশার প্রভাব অত্যন্ত কার্যকরী। তো ইদানিং অনেক ব্যস্ত থাকার জন্য আসলে মানে আমি ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারতেছি না। লকডাউন ঠিক আছে, কিন্তু অনেকে কাজ দিতেছে, বাইরে থেকে কাজ আসতেছে, যার জন্য আমি ভিডিও কন্টিনিউ বানাতে পারছি না। যাই হোক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত নকশাটা দেখে রাখুন। যদি আপনি এই নকশা দ্বারা কাজ করতে চান তাহলে প্রথমত নকশাটা স্ক্রিনশট নিন, নিয়ে আপনি কয়েকবার নকশাটা লিখবেন। যত বেশি নকশাটা লিখবেন তত বেশি আপনার মুখস্থ হবে এবং নকশাটায় আপনার হাত ক্লিয়ার হবে। হাত ক্লিয়ার হওয়ার পরে যদি আপনি নকশা দ্বারা কাজ করেন তাহলে কাজ করার সম্ভাবনাটা অনেক বেশি। এটা আমার পার্সোনাল মতামত। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি এইভাবে করবেন। তারপর এটা নকশার প্রয়োগ বিধিটা আমি বলে দিচ্ছি। প্রথমত আমার অনুমতি নেবেন। অনুমতি নেওয়ার পরে অনুমতি যখন নেবেন তারপরে সেটা ভুজপত্রের মধ্যে করলে সব থেকে বেটার। ভুজপত্রের মধ্যে জাফরান বা গরু চন দিয়ে লিখবেন, আর যদি না পান তাহলে সাদা কাগজে লাল কলম দ্বারা লিখবেন, সেক্ষেত্রে গ্যারান্টিটা কম। নকশাটা লিখে নকশার নিচে যাকে বশীভূত করবেন তার নাম, তার বাবার নাম, ছেলে হলে বাবা, মেয়ে হলে মা, লিখে একটা নকশায় লিখবেন, লিখে কমপ্লিট করবেন। ওই নকশাটা যদি আপনি কোনোভাবে পানির মধ্যে ডুবিয়ে, আমি ভালো মতন বুঝাচ্ছি, পানির মধ্যে ডুবিয়ে যদি বা পানি জাতীয় তরল কিছুর মধ্যে ডুবিয়ে যদি আপনি কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াতে পারেন তাহলে সে ওই দিন থেকে আপনার প্রতি সারা জীবনের জন্য বশীভূত হয়ে যাবে। এক কথায় বাধ্য, পুতুলের মতন বাধ্য হবে, আপনার কথার বাইরেও যেতে পারবে না কখনো। তো এই পরিমাণ বশীভূত হবে এটা, আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।